হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে রান্না করেছিলাম, আজকে সানডে, তো আজকে রান্না করেছিলাম ডিমের ঝোল আর ফ্রাইড রাইস রান্না করেছিলাম। তো দেখো, আমি ডিম সেদ্ধ করে তারপর তেলের মধ্যে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমটা ভেজে নিয়েছি। আর এখানে দেখো জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়েছি। আর তারপর টমেটো কুচি আর আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি কষিয়ে কষিয়ে রান্নাটা করে নিচ্ছি। তো তো দেখো আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো ডিম তো অনেক রকমের রান্না করা যায়, তো জল দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা। তোমরা তো সবাই কম বেশি জানো, তো ঘরে সবাই কম বেশি রান্না করে। আর দেখো এখানে ডিমটা ভেজে নিয়েছি আর আলুটা সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। তো এবার ডিম আলু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে আমি রান্নাটা করে নেব। আমি লবণও কিন্তু দিয়ে দিয়েছি আগে। তো তারপর দেখো আমি কষিয়ে কষিয়ে ভালো করে রান্না করছি। তো কেমন হয়েছে কালারটা কমেন্টে অবশ্যই জানাবে। আর দেখো তারপর আমি একটু আর একটা কড়াইতে বসিয়ে দিয়েছি ফ্রাইড রাইস করার জন্য ক্যাপসিকাম আর আলু আর গাজর আর বিনস সব ভেজে নিচ্ছি, পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়েছি আর কাজু কিছুটা দিয়েছি, আর এক পাশে ডিম ঝোল করে নিচ্ছি। তো জল দিয়ে দিলাম, তারপর ওটা হতে থাকুক। আর এপাশে আমি ফ্রাইড রাইসটা করে নেব। তো আমি ভাতটা করে নিয়েছি আগে, ভাতের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, ঘি দিয়ে আমি ভাতটা করে নিয়েছি। তারপর ওই সবজির সঙ্গে ভেজে নেব। তো ডিম ঝোলটা আমার অলরেডি হয়ে গেছে। আর দেখো ফ্রাইড রাইসও আমি করে নিয়েছি। তো কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবে, আর তোমাদের কি কি রান্না হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে।